পৃথিবীর বুকে এমন কিছু দেশ আছে যেগুলো আপনারা চাইলে পায়ে হেঁটে ঘুরে ফেলতে পারবেন। আবার এমন অনেক দেশ আছে যেগুলো ধীরে ধীরে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে। আজকে আমি এরকমই একটা দেশের কথা বলবো যার নাম হয়তো আপনারা আগে কখনো শোনেননি, কিন্তু এই দেশের গল্পটা আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য করবে। এই দেশের নাম হচ্ছে তুয়ালু। এই দেশটি একটা বিপদসীমার উপরে দাঁড়িয়ে আছে। আগামী পঞ্চাশ বছরেই হয়তো এটি সাগরের গভীরে ডুবে যাবে। আমি Subarna Ahamed শুরু করছি অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্ব। টুভালু হচ্ছে প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটা ছোট্ট দ্বীপরাষ্ট্র, যেটা হাওয়াই এবং অস্ট্রেলিয়ার মাঝখানে অবস্থিত। এই পুরো দেশটার আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের একটা ইউনিয়নের থেকেও ছোট। ইচ্ছা করলেই মানুষ একদিনে পুরো দেশটা ঘুরে দেখে নিতে পারে, এবং সেটা পায়ে হেঁটেই। এই দেশের জনসংখ্যা মাত্র এগারো হাজার। এই দেশের রাজধানীর নাম ফুনাফুটে। তুয়ালু নয়টি ছোট দ্বীপ নিয়ে গঠিত দেশ। এই দ্বীপগুলোর উচ্চতা সমুদ্র থেকে মাত্র দুই মিটার। সামান্য ঝড়েই তাদের বাড়িঘর পানিতে প্লাবিত হয়। এই দেশের সবথেকে বড় বিপদ হলো জলবায়ু পরিবর্তন। প্রতি বছর বছর সমুদ্রের পানি বাড়ছে, আর তুয়ালুর জমিগুলো ধীরে ধীরে পানির নিচে চলে যাচ্ছে। গবেষকরা বলেন হয়তোবা আর পঞ্চাশ বছরের মধ্যেই তুয়ালুর কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। পৃথিবীর মানচিত্র থেকে তুয়ালু হারিয়ে যাবে। আর এই ভয়ই সবসময় তুয়ালুর মানুষকে তাড়া করে বেড়ায়। তুয়ালুর মানুষ খুবই সহজ সরল। তাদের জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে সমুদ্র। তাদের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা এবং নারকেল চাষ। তাদের নিজস্ব ভাষা এবং সংস্কৃতি আছে। তাদের ভাষার নাম টুভালুয়ান এবং তাদের প্রাতিষ্ঠানিক ভাষা হিসেবে ইংরেজি ব্যবহার করা হয়। তাদের নিজস্ব স্কুল, হাসপাতাল, এমনকি বিমানবন্দরও আছে। তাদের বিমানবন্দরের উন্মুক্ত রানওয়ে বিকেলবেলা মানুষের খেলার জায়গা হয়ে ওঠে। তুয়ালু ছোট হতে পারে, কিন্তু তারা সম্পূর্ণ স্বাধীন একটা দেশ। তারা জাতিসংঘের সদস্য। তাদের নিজস্ব পতাকা, সংবিধান, এমনকি নিজস্ব সরকার ব্যবস্থাও আছে। উনিশশো আটাত্তর সালে তারা ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এরপর তারা নিজেরাই তৈরি করে নিয়েছে নিজস্ব আইন এবং শাসন ব্যবস্থা। তাদের পার্লামেন্টে পনেরো জন সদস্য এবং একজন প্রেসিডেন্ট থাকে। তাদের আরেকটি গুরুত্বপূর্ণ পদ হল গভর্নর জেনারেল। তুয়ালুর মানুষ নিজেরাও জানে যে তারা হয়তো খুব শীঘ্রই তাদের দেশটাকে হারাবে, তবুও তারা খুব হাসি খুশি জীবনযাপন করে। তুয়ালুর খুব জনপ্রিয় নৃত্য হচ্ছে ফাটেলে। এটা তাদের ঐতিহাসিক নাচ।
তুয়ালুর মেয়েরা এই নাচ করতে খুব পছন্দ করে। তারা এই নাচের মাধ্যমে তাদের জীবনের গল্প তুলে ধরেন। এই দেশের মানুষরা খুবই ধীরস্থির আর চাপহীন জীবনযাপন করতে পছন্দ করে। তারা কখনোই কোনো কাজ নিয়ে তাড়াহুড়া করতে পছন্দ করে না। এই দেশের সরকার অন্য দেশের সরকারের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করছে, যাতে করে যদি দেশটা ডুবে যায় তাহলে যেন দেশের নাগরিকরা কোথাও আশ্রয় পায় এবং যেন তারা নিরাপদে জীবনযাপন করতে পারেন সেই ব্যবস্থা করা হচ্ছে। তাদের ভাষা, ইতিহাস, সংস্কৃতি সব কিছু যেন হারিয়ে না যায় তাই তারা অনলাইনে এগুলোকে সংরক্ষণ করে রেখে দিচ্ছে, যাতে করে ভবিষ্যতের মানুষজন জানতে পারে টুভালু নামের একটা দেশ এই পৃথিবীতে ছিল। যেই দেশ চোখের সামনে হারিয়ে গেছে, কিন্তু কারোরই কিছু করার ছিল না। জলবায়ু পরিবর্তন যে কতটা হুমকি সেটারই প্রমাণ হয়ে থাকবে টুভালু। আজকে টুভালু, কালকে হয়তো বা মালদ্বীপ বা ভবিষ্যতে আমাদের বাংলাদেশের কোনো একটা উপকূল। এই জলবায়ু পরিবর্তনের প্রভাব আমাদের সবার উপরেই ধীরে ধীরে পড়বে। তো এই ছিল অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্ব। এই ছোট্ট দেশটার কষ্টের গল্প যদি আপনাদেরকে একটুও স্পর্শ করে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভবিষ্যতে আপনারা কোন দেশের গল্প শুনতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি Subarna Ahamed ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।